এই তুই এটা কি খেলনা দিয়ে খেলছিস রে? এই দেখ দেখ, এটা আমার আলো জ্বলা ইঁদুর। দেখ দেখ কি সুন্দর। হ্যাঁ, এটা খুবই সুন্দর।
বন্ধুরা, চলো এবার আমরা বুঝে নিই এই সুন্দর আলো জ্বলা ইঁদুরটার পিছনে ঠিক বিজ্ঞানটা কি। দেখো, ইঁদুরটা যখন চলছে আলোটা কিন্তু কেবল তখনই জ্বলছে। তো কি করে সম্ভব হচ্ছে এটা? আমরা প্রথমে এর ওপরের ঢাকনাটা খুলে ফেলি। এখন দেখো, ইঁদুরটাকে হাতে ধরে এই পেছনের দড়িটা ধরে টানলেও কিন্তু এই আলোটা জ্বলছে। তার মানে যখনই এই চাকতিটা ঘুরছে তখনই আলোটা জ্বলছে। দেখো, এই চাকতিটার উপরে একটা এলইডি লাগানো আছে, লাল রঙের এলইডি। আর তোমরা জানো যে এলইডির দুটো পা থাকে, একটা লম্বা পা আর একটা ছোট পা। লম্বা পাটার সঙ্গে ব্যাটারির পজিটিভ প্রান্তকে জুড়তে হয় আর ছোট পাটার সঙ্গে নেগেটিভ প্রান্তকে জুড়তে হয়। এখানেও দেখো সেই ব্যবস্থাটাই করা হয়েছে। দেখো দেখো এখানে দুটো বাটাম ব্যাটারি আছে আর এলইডির একটা প্রান্ত ওই বাটাম ব্যাটারি দুটোর নিচে জোড়া আছে, আর এলইডির অন্য প্রান্তের সঙ্গে দেখো একটা হালকা স্প্রিং লাগানো আছে। আর এই স্প্রিংটা রয়েছে আরেকটা ধাতব পাতের খুব কাছাকাছি। আর এই ধাতব পাতটা দেখো আবার জোড়া আছে ব্যাটারি দুটোর অন্য প্রান্তের সঙ্গে। এখন সাধারণ অবস্থায় এই স্প্রিং আর ধাতব পাতটার মধ্যে দেখো একটা ফাঁক রয়েছে, সেই কারণে তখন কিন্তু এলইডিটা জ্বলছে না। কিন্তু যদি কোনো কারণে এই স্প্রিংটা ধাতব পাতের সঙ্গে টাচ করে যায় তখনই দেখো এলইডিটা জ্বলছে। এই দেখো এখন এটা জ্বলছে। তার মানে যখন
এই চাকতিটা যখন ঘুরছে, এই চাকতিটা ঘুরলে কি হয় যে একটা অপকেন্দ্র বল তৈরি হচ্ছে, যে অপকেন্দ্র বলটার জন্য এই স্প্রিংটা তখন বাইরের দিকে ছিটকে যাচ্ছে। বাইরের দিকে ছিটকে গিয়ে এই ধাতব পাতের সঙ্গে জুড়ে যাচ্ছে, আর তার ফলেই এলইডিটা চলতে শুরু করছে। তো এলইডিটা এরকমভাবে জ্বলতে জ্বলতে এটা ঘুরছে।
এবং তার ফলেই আমরা এই রকম সুন্দর একটা আলো দেখতে পাচ্ছি।
এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, যখন ওই জ্বলন্ত এলইডিটা খুব জোরে ঘুরছে তখন একটা বৃত্তাকার আলোর রিং তৈরি হচ্ছে। এরকম কেন হচ্ছে বলো তো? এই ঘটনার কারণ হলো দৃষ্টি নির্বন্ধতা বা persistanceofvision। আসলে কোনো বস্তুকে দেখার একের ষোলো সেকেন্ড পরেও সেই বস্তুটার ছবি আমাদের মাথায় থেকে যায়। তাই ওইটুকু সময়ের মধ্যে যদি আরেকটা ছবি আমাদের চোখের সামনে চলে আসে তখন দুটো ছবিকে আমাদের চোখ আলাদা করতে পারে না। এজন্যই যখন জ্বলন্ত এলইডিটা ঘুরতে শুরু করে তখন ওটাকে আলাদাভাবে না দেখতে পেয়ে আমরা যেন একটা বৃত্তাকার আলোর রিং দেখতে পাই। এইরকম মজার আলো জ্বলা খেলনা কিন্তু প্রচুর আছে। আশা করি এবার থেকে এই রকম মজার খেলনাগুলো নিয়ে খেলার সময় তোমরা এর বিজ্ঞানটা জানার চেষ্টা করবে।